বিসমিল্লাহির রহমানির রহিম। When devil's power and control over us increases, কখন আমাদের উপরে শয়তানের ক্ষমতা এবং নিয়ন্ত্রণ বেড়ে যায়, আমরা কি ভেবে দেখেছি? যে ভাষায় আমি বলি না কেন, অত্যন্ত সিরিয়াস একটা ইস্যু। যদি আমরা সতর্ক না হতে পারি, অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে আছি। সুতরাং শয়তানের ক্ষমতা ও নিয়ন্ত্রণ বাড়ে যখন আমরা পাপে জড়াই, বেশি বেশি পাপে জড়াই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুরার দুইশো একুশ নম্বর থেকে দুইশো তেইশ নম্বরে সুন্দরভাবে ব্যক্ত করেছেন, এক্সপ্লেইন করেছেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি কি তোমাদের জানাবো কার নিকট শয়তানরা অবতীর্ণ হয়? আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন, তারা অবতীর্ণ হয় প্রত্যেক চরম মিথ্যাবাদী এবং পাপাচারীর নিকট। তারপর বলা হয়েছে, তারা যা কিছু শোনে তা ছড়িয়ে দেয় এবং তাদের বেশিরভাগই মিথ্যাবাদী, অর্থাৎ যাচাই বাছাই না করে তারা যা শোনে সবকিছু ছড়িয়ে দেয়। সুতরাং আমাদের সবচেয়ে বেশি যে কাজটি উচিত সে, সে কাজটি হলো পাপের পরিমাণ কমিয়ে দেওয়া, নিজেকে নিয়ন্ত্রণ করা, নিজেকে নিয়ে একটু ভাবা, পাপের পথ থেকে ফিরে আসা। অনুতাপের সূচনা এমনভাবে করতে হবে যাতে শয়তানের খোঁড়া গর্ত ছোট হয়ে আসে, অবশেষে নিঃশেষ হয়ে যায় কিংবা বন্ধ হয়ে যায় এবং আমাদের চিরশত্রু শয়তান যেন আমাদেরকে ধোকায় না ফেলতে পারে। এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং আল্লাহর কাছে বেশি বেশি তওবা ইস্তেগফার করতে হবে। আমাদের উপর শয়তানের ক্ষমতা ও নিয়ন্ত্রণ বেড়ে যায় যখন আমরা আল্লাহর নির্দেশনা এবং ইমানি পথ থেকে এবং ইমানি পথ থেকে সরে যাই। মিথ্যা অহংকার কিংবা খারাপ কাজের দিকে আগানো শয়তানকে আমাদের প্রতি প্রভাবিত করতে সহায়ক হয়। যখন আমরা আল্লাহর স্মরণে অবহেলা করি, নামাজ কিংবা ইবাদতে অমনোযোগী হই কিংবা বাদ দেই, তখন শয়তান আমাদের উপর জয়যুক্ত হয়। আমাদের চিরশত্রু শয়তান তখন প্ররোচনা দিতে শুরু করে এবং আমরা প্রভাবিত হই। অতঃপর আমাদের চিরশত্রু শয়তান প্ররোচনায় আমরা ভুল পথে আগাতে থাকি, যার প্রভাবে শয়তান আমাদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলে। এ থেকে আল্লাহর উপাসনা এবং তওবা আমাদেরকে বাঁচাতে পারে। সুতরাং পবিত্র কোরআনুল হাকিমের সূরা শুরার দুইশো একুশ থেকে দুইশো তেইশ নম্বর আয়াত থেকে আমরা যে শিক্ষাটি পাই, আমরা সেটা আমাদের জীবন নিয়ে সুন্দরভাবে ধারণ করব। আমরা শয়তানকে সুযোগ দেব না, আমরা শয়তানকে কোনোভাবেই সুযোগ দেব না। এ নিয়ে আরো কিছু এপিসোড করার ইচ্ছা আছে আমার, ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমার উপর সহায় হয়, যদি আল্লাহ আমাকে দিয়ে করায়, ইনশাআল্লাহ আমি করার চেষ্টা করব আমার ক্ষুদ্র জ্ঞানে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। When devil's power and control over us increases, কখন আমাদের উপরে শয়তানের ক্ষমতা এবং নিয়ন্ত্রণ বেড়ে যায়, আমরা কি ভেবে দেখেছি? যে ভাষায়